বন্ধুরা আসসালামু আলাইকুম। Messenger এ কেউ আপনাকে মেসেজ দিলে আপনি সেই মেসেজগুলো Seen করে দেখতে পারবেন, কিন্তু যে আপনাকে মেসেজ পাঠাবে সে দেখবে যে এখনো আপনি তার মেসেজটা Seen করে দেখেননি। তো এই সেটিংটি কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো ভিডিওতে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে আমাকে মেসেজ দিয়েছে আমি তার সবগুলো মেসেজ কিন্তু এখানে দেখতে পারবো, কিন্তু যে পাঠিয়েছে আমাকে সে দেখবে যে আমি এখনো তার মেসেজটা Seen করে দেখিনি যে সে কি মেসেজ পাঠিয়েছে, কিন্তু আমি এদিকে সবগুলো মেসেজ তার দেখে ফেলছি, সে জানবে তার মেসেজগুলো আমি দেখিনি। তো একটি সেটিংস এর মাধ্যমে এই কাজটি করতে পারবেন। আর কিভাবে এই সেটিংটি করবেন সেটি দেখিয়ে দেবো ভিডিওতে। আপনাকে কেউ মেসেজ পাঠালে আপনি তার সবগুলো মেসেজ দেখতে পারবেন, কিন্তু সে দেখবে যে আপনি এখনো তার কোনো মেসেজ দেখেননি। তো এই সেটিংটি করতে হলে সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে Messenger এ। যে আমরা এই কাজটি করতে হবে Messenger এ গিয়ে। তো এখান থেকে আমি messenger অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করে নেব। Messenger অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে যার সাথে আমরা Messenger এ কথা বলছি, যার সাথে বেশি বেশি আমরা Messenger এ কথা বলছি, আর যার মেসেজটা আমরা দেখব কিন্তু সে জানবে না যে তার মেসেজটা আমরা দেখেছি, যার সাথে আমরা এই কাজটি করতে চাচ্ছি তার মেসেজ Messenger টা ওপেন করে নেব। যেমনটা আমি এই আমার এই কাজটি এটার সাথে এই Messenger এর সাথে করতে চাচ্ছি, এই আইডির সাথে করতে চাচ্ছি। তো এটিকে আমি কি করবো, ওপেন করে নেব। তারপর এখান থেকে মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই আইকনটিতে ক্লিক করবেন। তো তারপর এখানে পেয়ে যাবেন, নিচের দিকে আসলে পেয়ে যাবেন এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন রিড রিসিপ্টস, এই অপশনটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে টিক মার্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই অপশনটিকে আপনাদেরকে এখান থেকে ওপেন করে নিতে হবে। এই অপশনটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর এখানে পেয়ে যাবেন রিড শো রিড রিসিপ্ট, এটি কিন্তু অন করা রয়েছে। অর্থাৎ আমাদের আমাদেরকে কেউ যদি মেসেজ দেয় আমরা সেই মেসেজটা এই দেখার দেখার সাথে সাথে সে জানতে পারবে যে আমরা মেসেজটা দেখেছি। আমি যদি এখন এটা এখান থেকে অফ করে দিই, তো এখন আমাকে এই messenger থেকে যত মেসেজ পাঠাবে আমি সবগুলো মেসেজ দেখতে পারবো, কিন্তু সে জানবে আমি তার কোনো মেসেজ এখনো দেখিনি। এই তো এখান থেকে যদি এটা পুনরায় অন করে দিই তাহলে কিন্তু আমি তার মেসেজগুলো দেখলে সে জানতে পারবে জানতে পারবে আমি তার মেসেজগুলো পরে দেখ তার মেসেজগুলো আমি দেখেছি, এটা সে জানতে পারবে যদি এটা অন করা থাকে। আর যদি এটা অফ করা থাকে তাহলে সে জানতে পারবে যে আমি তার সে যতগুলো মেসেজ দিয়েছে আমি তার সবগুলো মেসেজ দেখেছি, কিন্তু সেই মেসেজগুলো যে পড়েছি আমি সে জানতে পারবে সেটা যে আমি এখনো তার মেসেজগুলো দেখিনি। তো এটা এখান থেকে আপনাকে অফ করে দিতে হবে। যে এই কাজটি যার সাথে আপনি করতে চাচ্ছেন তার কাছে তার Messenger এ গিয়ে আপনাকে এই কাজটি এখান থেকে অফ করে দিতে হবে, এই অপশনটি এখান থেকে অফ করে দিতে হবে, তাহলেই আপনি তার সবগুলো মেসেজ দেখতে পারবেন, সে জানবে তার কোনো মেসেজ আপনি দেখেননি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।